হ্যালো বন্ধুরা, ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট পেয়ে গেছি। প্রথমে অশেষ কৃতজ্ঞতা ঈশ্বরের প্রতি এবং আপনাদের প্রতি রইল শুভেচ্ছা এবং ভালোবাসা, কারণ আপনাদের কারণেই আমি আজকে এই প্রথম পেমেন্টটা পেয়েছি। ইউটিউবের জার্নিটা খুব সহজ না, অনেক কঠিন। এখানে যে ধৈর্য ধরে লেগে থাকতে পারবে সেই এর সফলতার মুখ দেখবে। এটা আমার অভিজ্ঞতা থেকে বলছি। 2021 সালের সেপ্টেম্বরে ইউটিউব চ্যানেল খুলি। 2022 সালের এক বছরের মাথায় 365টা সাবস্ক্রাইব হয় এবং এই 365টা সাবস্ক্রাইব হতে আমার একটা বছর সময় লেগেছে। 2022 থেকে 2023 ঠিক এক বছর পরে আমার সাবস্ক্রাইবার হয় 1000-এর উপরে, অর্থাৎ প্রায় 1400 মতন। এবং একই টাইমে আমার মনিটাইজেশন হয়। তার মানে 2021 সালে আমি চ্যানেল খুলেছি আর 2023 সালে এসে আমার মনিটাইজেশন হয়েছে এবং ঠিক 24 সালে এক বছর পরে আমি ইউটিউব থেকে প্রথম পেমেন্টটা পেয়েছি। তো 21-এর মাঝামাঝি থেকে 22-এর মাঝামাঝি এক বছর, আর 22-এর মাঝামাঝি থেকে 23-এর মাঝামাঝি এই 2 বছর, আর 23-এর মাঝামাঝি থেকে 24-এর মাঝামাঝি একটু পরেই আর কি আমি ফার্স্ট পেমেন্টটা পেয়েছি। তো এই 3 বছরের মাথায় কিন্তু আমি পেমেন্ট পেয়েছি। তার মানে ইউটিউব চ্যানেল খুললাম আর 1 মাস 2 মাস বা এক বছরের মধ্যেই আমি টাকা পেয়ে যাব, বিষয়টা কিন্তু এমন না। এখানে যদি আপনি লেগে থাকেন তাহলে কিন্তু টাকা একদিন না একদিন আসবেই, ধৈর্য ধরতে হবে। আমি কিন্তু একদম প্রফেশনালি না যে সবসময় ভিডিও করছি দিচ্ছি এমনটি না। আমি আমার অন্য অন্য কাজ করছি, যেহেতু আমি একজন আর্টিস্ট তাই আমি ছবি আঁকছি, আমি জব করছি, জবটাকে আমার প্রাধান্য দিয়ে আমি বাকিটা যে সময় ওই সময়টা ইউটিলাইজ করি, টাইমটার খুব প্রপার ব্যবহার করার চেষ্টা করি, খুব পরিশ্রম করার চেষ্টা করছি যে আমি চাকরি করছি এবং চাকরির পরে যে সময়টা থাকে ফ্যামিলিকে সময় দিয়ে আমি এই সময়টা প্রচুর স্টাডি করি, বিশেষ করে বই পড়ি। আর এই একটা চ্যানেলে যখন ভিডিও দিতে হয় তখন ওই বিষয়ে জেনে তারপরে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। হয়তো হাইলি প্রফেশনাল হলে আমার জন্য আরো তাড়াতাড়ি হতো। এবার আপনাদের জন্য যে মেসেজটা, তার মানে কি সবারই কি 3 বছর লাগবে? না, বিষয়টা এমন না। এক বছরের যা মনিটাইজেশন হবে না বা টাকা পাবেন না, বিষয়টা এমন না। বিষয়টা হলো আপনার যদি ফানি ভিডিও হয় অথবা তথ্যমূলক হয়, ভিডিও এডিটিংটা যদি ভালো হয়, উপস্থাপনা যদি ভালো হয়, তবে আপনি 3 মাস 1 বছরের মধ্যে সফলতা অর্জন করতে পারবেন, এটা নিশ্চয়তা দিতে পারি। এবং আপনাকে এটা হাইলি প্রফেশনাল নিতে হবে, অর্থাৎ আপনাকে এইটা নিয়েই থাকতে হবে। আপনি যদি অন্য পেশায় জড়িত থেকে একাই সবকিছু করেন, অর্থাৎ ভিডিও করা, ভিডিও এডিটিং করা, ভিডিও আপলোড করা, এই জিনিসগুলো যদি আপনি একাই করেন তাহলে আমি মনে করি না যে এক মাসের ভিতরে সবকিছু পেয়ে যাবেন। এটা তো সময় সাপেক্ষ। এক হাতে যদি করেন আমার মনে হয় যে আপনি 6 মাস থেকে 1 বছরের মধ্যে সফলতা অবশ্যই পাবেন, এটা আমার বিশ্বাস, এবং ধৈর্য ধরে থাকতে হবে। আমি কেন 3 বছর পরে পেয়েছি, কারণ আমি এটার পিছনে লেগেও ছিলাম কিন্তু হাইলি প্রফেশনালি নিতে পারিনি।
দেখুন কত বড়।
এর একটাই কারণ আমার জব ছিল, আমি পেন্টিং করি, ছবি টবি আঁকি, সংসারের সবকিছু সময় দিয়ে অন্য সময়টা ইউটিউবটা নিয়ে পড়ে থাকি। তো যাই হোক, এই ছিল আজকের একটি মেসেজ দেওয়া যে আমি ফার্স্ট পেমেন্ট পেয়েছি। সবাই ফার্স্ট পেমেন্টের ভিডিও দেয়, আমারও দেওয়ার ইচ্ছা ছিল, এর আগে একটি দিয়েছি কিন্তু কেন জানি আপনাদের সামনে ছড়ায় নাই ভিডিওটা, তাই আজকে আবার নতুন করে দিলাম যে ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট পেয়েছি। এটা সত্যি অসাধারণ। ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট পাওয়া মানে আমার কাছে অনলাইনে এটাই আমার প্রথম ইনকাম। আমি কোনোদিনই অনলাইনে ইনকাম করতে পারিনি। মানুষের শুনি অনলাইনে ইনকাম করে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা, বাট এরকমটি আমার হয়নি কখনো সৌভাগ্য। তবে আমি মনে করি যে গুগল অ্যাডসেন্স থেকে টাকা বের করে নিয়ে আসা, এটা যে কতটা, কি বলবো, কতটা মানে কতটা পাওয়ার লাগে আমি জানি না, আমি পারছি, এইখানেই আমার মানে সফলতা আমি মনে করি। আমার কাছে খুবই ভালো লাগছে যে আমি এই কাজটা আমি করতে পেরেছি। হ্যাঁ, টাকা কত পেয়েছি, $100 হলে কিন্তু টাকাটা পেমেন্ট করে গুগল। ইউটিউব থেকে $100 যখনই আপনার জমা হবে, তাদের নির্ধারিত যে মাস আছে সেই মাসে কিন্তু আপনাকে টাকাটা দিয়ে দেবে। তো আমার কিন্তু সেরকমটি হয়েছে যে $100 হওয়ার পরে, অর্থাৎ 2024 সালে আমার $100 পূর্ণ হয়েছে, মনিটাইজেশন হয়েছে 2023 সালে, আর আমি টাকা পেয়েছি এক বছর পরেই 24 সালে আমি $100 পেয়েছি, $100 সামথিং 13,500 কত টাকা জন্য হলো। এই টাকাটা আমি গুগল অ্যাডসেন্স থেকে পেয়েছি। টাকাটা হয়তো অল্প, খুবই নগণ্য, এক বছর পরে $100, এটা আপনাদের কাছে হয়তো অনেকের কাছে বলে মাসে তো 1000 টাকা করে পড়ছে। আমার কাছে ভাই এটাই অনেক কিছু। তবু তো শুরুটা হয়েছে, জীবনে বলতে পারবো যে আমি অনলাইন থেকে ইনকাম করছি, বা ইউটিউবের যে একটা সফলতা এর মাথাটা আমি দেখে ছাড়ছি। এখন ইউটিউব করি না করি সেটা পরের ব্যাপার। সেই সাথে আপনাদের বলে দিই যে আমার এই ভিডিওটা করতে একটু দেরি হয়েছে, আমার এবারে 4 মাসের মাথায় দ্বিতীয় পেমেন্টটাও এসেছে। আপনাদের সামনে একটাই মেসেজ, আপনারা যদি ইউটিউবে সফলতা অর্জন করতে চান তাহলে ধৈর্য ধরে থাকতে হবে, একদম ধৈর্য, এর কোনো বিকল্প নাই। এই ইউটিউবে সফলতা অর্জন না করতে পারার অন্যতম একটি কারণ হলো আপনার যারা বন্ধু বান্ধব বা আপনার বিশেষ করে আপনার পরিবারের লোকজন যদি আপনার চ্যানেল সাবস্ক্রাইব করে তাহলে কিন্তু আপনি আগাতে পারবেন না। কারণ আপনার দেখা গেছে আপনার চ্যানেলটা তারা আপনার যে ওয়াইফাই ব্যবহার করে আপনি ইউটিউব আপলোড করছেন, দেখা গেছে সেই একই ওয়াইফাই আপনার ভাই অথবা আপনার মা বোন এরা ব্যবহার করে আপনার চ্যানেলটা দেখছে। তার মানে কি, ইউটিউব কিন্তু এটা আইপি অ্যাড্রেস ট্র্যাক করে।
যে কারণে আপনার ভিউজ কিন্তু কমিয়ে দেয়। এটা কিন্তু আমার অন্য আর একটা চ্যানেলের ক্ষেত্রে হয়েছে, সেটা আমি অনেক কষ্ট করেছি, 450 ভিডিও দিয়েছি, কিন্তু সেই চ্যানেলটাই একদম ডাউন করে দিয়েছে, মানে কি বলে ইউটিউবের ভাষায় ফ্রিজ করে রেখেছে। ওটা আমি যতই কষ্ট করছি আমি কিন্তু কোনো সফলতা পাইনি, যে কারণে এই চ্যানেলটা নিয়ে আমি এগিয়েছি। তো প্রথম কারণটা আমি ধরবো, আপনি ধৈর্য ধরে লেগে থাকুন। দ্বিতীয় কারণটা হলো আপনার বন্ধু বান্ধব এদের কিন্তু সাবস্ক্রাইব করাবেন না, কারণ একদিন দেখা যাচ্ছে আপনার বন্ধু আপনার বাসায় আসলো, বলে দোস্ত ওয়াইফাই লাইনটা কি আমাকে একটু দিত, আপনি দিলেন, এরপর আপনার চ্যানেলটাই দেখা গেছে দেখা শুরু করে দিল। এতে করে হলো কি ওই আইপি অ্যাড্রেসটা কিন্তু ট্র্যাক করবে। যাই হোক, নাম্বার 3 কারণ হলো আপনার মোবাইল দিয়ে আপনি ভিডিও করেন, কোনো সমস্যা নেই, তবে যেটা স্টেবিলাইজেশন আছে সেইটা একটু চেষ্টা করবেন যে যাতে ভিডিওটা কাঁপাকাঁপি না করে। যদি আমাদের সবাইটাই করছে, এই 3 বছর ধরে মোবাইল ক্যামেরা ইউজ করছি, মাত্র এই সপ্তাহখানে হলো অ্যাকশন ক্যামেরা ইউজ করছি। আপনার বিষয়টা এবং উপস্থাপনাটা যদি ভালো হয় তাহলে আপনি আরো সফলতা তাড়াতাড়ি পেতে পারেন। তো যাই হোক, এইসব কারণে কিন্তু আপনি ইউটিউবে সফলতা পেতে পাচ্ছেন না। আর সফলতা পেতে হলে আপনার ধৈর্য ধরতে হবে, ধৈর্যের কোনো বিকল্প নেই। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। যদি কোনো ভুল তথ্য দিয়ে থাকি তাহলে অবশ্যই কমেন্টস বক্সে জানানোর অনুরোধ থাকলো। সেই সাথে আমি যাতে আরো ভালো করতে পারি তার পরামর্শ দিলে কৃতজ্ঞ থাকবো। অসংখ্য ধন্যবাদ এত বড় একটি ভিডিও দেখার জন্য। সাথেই থাকুন, একসাথে দেখব, জানবো বিশ্বভুবন।